আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Samima Naima blog. আজকে আপনাদের সাথে একটি ভিন্ন রকমের রেসিপি শেয়ার করব। এই চালতার মৌসুমে এই চালতা মাখা বা চালতা ভর্তা যদি না খান তাহলে কিন্তু অনেক বড় ভুল করবেন। এই ভর্তাটি এতটা মজাদার, আমি তৈরি করার পর খেয়ে দেখেছি। এটা পেয়ারা মাখা বা আমড়া মাখার থেকেও আমার অনেক ভালো লেগেছে। তো চলুন আমি কিভাবে এই ভর্তাটি তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে আমি চালতাগুলো মাঝ বরাবর কেটে নিয়েছি। এরকম করে মাঝ বরাবর কাটার পর আপনারা চাইলে চালতার উপরের খোসাটি ছাড়িয়েও ভর্তা করতে পারেন, আবার খোসা সহকারেও ভর্তা করতে পারেন। যারা টক বেশি পছন্দ করেন তারা খোসা সহকারেই খেতে পারেন। এই যে আমি টক অনেক বেশি পছন্দ করি, এই জন্য খোসা সহকারেই নিয়ে নিলাম আর এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আমার সবগুলো চালতা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পালা। পানিতে রাখার জন্য অনেক দিয়ে লালচে ভাব এসেছে, এই জন্য বারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন শিলপাটার মাধ্যমে আমি এরকম করে তেতলে নেব। সত্যি এই ভর্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের অনেক ভালো লাগবে। আমার সবগুলো চালতা তেতলে করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব চালতাগুলো মাখিয়ে নিতে। এই যে এখন আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিট নুন দিতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো লাগবে। আর এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো। আর খুব অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটি তৈরি করে খেতে পারেন। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। এবার ভালোভাবে এই ভর্তার উপকরণগুলো চালতার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো প্রায় হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখলাম সব কিছু ঠিক আছে, দারুণ হয়েছে। যারা টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটি ভালো লাগতে পারে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।